ফ্রিজের মধ্যে আপনারা কখনো এইভাবে চুরি রেখে দেখেছেন? এতে আপনাদের ইলেকট্রিক বিলটা অনেকটা পরিমাণ কমে যাবে। এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি যদি আপনারা অ্যাপ্লাই করেন, দেখবেন সংসারের কাজ খুব সহজ হয়ে যাবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা কম বেশি এই ধরনের জুয়েলারি কিন্তু ব্যবহার করেই থাকি, কিন্তু অনেক সময় কি হয়, এই ধরনের জুয়েলারিগুলো খুব ভারী হয়, এমনকি এগুলো ইমিটেশন হওয়ার কারণে আমাদের অনেকেরই দেখা যায় কানের ছিদ্রে ইনফেকশন হয়ে যায়, পুঁজ জমে যায়, রক্ত পর্যন্ত বের হয়। তাই এই ধরনের জুয়েলারিগুলো আমাদের পরলে যাতে কানে কোনো রকম সমস্যা না হয়, এর জন্য ছোট্ট একটি টিপস আপনারা অ্যাপ্লাই করতে পারেন। রসুন আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় কি হয়, এই যে যে রসুনের মধ্যে অ্যান্টিসেপটিক উপকারিতা গুণ থাকে, এই কানেরগুলো পরার আগে যদি আমরা রসুনের কোয়ার মধ্যে কানের গুজিটা কিছু সময়ের জন্য ঢুকিয়ে রেখে দিই, তাহলে গুজির ওখানে রসুনের রসটা লাগবে, যার কারণে
এই ধরনের ইমিটেশন কানের পরলে যে ইনফেকশন হয়, সেই ইনফেকশান হওয়া আমরা খুব সহজেই আটকাতে পারি। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা অনেক সময় বাচ্চাদেরকে দুধ খেতে দিই, হয়তো বাচ্চারা স্কুলে যাবে কিংবা পড়তে যাবে, সেক্ষেত্রে দুধটা হয়তো একটু বেশি গরম হয়ে যায়, ঠান্ডা করতে অনেকটা সময় লাগে। জলের পাত্রে দুধ বসিয়ে ঠান্ডা করলে আবার যে সমস্যাটা দেখা দেয়, দেখা যায় যে ঠান্ডা লেগে যায় বাচ্চাদের। তাই গরম দুধ কিভাবে আমরা খুব সহজেই ঠান্ডা করে নিতে পারি, তারই একটি ছোট্ট অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দুধের পাত্রের মধ্যে নিয়ে নিন দুটো চামচ। হ্যাঁ, এইভাবে চামচ দুটোকে দুধের পাত্রের মধ্যে দিয়ে দিন, দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি দুধের যে গরম তাপ সেটা বাইরে বের হয়ে যাবে, এমনকি খুব কম সময়ের মধ্যেই আপনারা দুধটা ঠান্ডা করে নিতে পারবেন। আমার কথায় নয়, আপনারা নিজেরা এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। এতে যে দুধ ঠান্ডা হতে পাঁচ মিনিট সময় লাগে, এইভাবে রেখে দিলে তিরিশ চল্লিশ সেকেন্ডেই ঠান্ডা হয়ে যাবে। ছোট্ট সূচে সুতো পরাতে অনেক সময় আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়, আর যাদের চোখের সমস্যা থাকে তাদের তো এই প্রবলেমটা খুবই ঝামেলার কাজ বলে মনে হয়। তাই কোনো রকম অসুবিধা হবে না। আটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি আঙুলটাকে ভিজিয়ে নিয়েছি, ভেজা আঙুলে সামান্য পরিমাণ শুকনো আটা নিয়ে নিলাম। সুতোর মাথাটায় এইভাবে আটাটাকে খুব ভালো করে একটু লাগিয়ে নেব, রেখে দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। কি করব, এই দেখুন সুতোর মাথাটায় আটাটা লাগানোতে সুতোর মাথাটা না শক্ত সোজা হয়ে যায়। এই দেখুন এক চান্সের মধ্যে সুতো পরিয়ে নিলাম। আর আমার সূচটা আপনারা দেখতে পাচ্ছেন, সূচটা কত এখানে ছোট সূচ, আর কত সহজেই সুতো পরিয়ে নিতে পারলাম।
এই ধরনের যে টুথপেস্টের আমাদের ঢাকনাগুলো থাকে, অনেক সময় এই ধরনের ঢাকনাগুলোকে আমরা কোনো কাজে ব্যবহার করি না, তাই এগুলোকে ফেলে না দিয়ে আমরা কিভাবে ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। এখানে আমি ফেভিকুইক আঠা নিয়ে নিয়েছি। টুথপেস্টের ঢাকনায় এইভাবে খুব ভালো করে একটু ফেভিকুইক আঠা দেখুন লাগিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটাতেই আমি ফেভিকুইক আঠা লাগাবো। তারপর এটাকে আমরা দেয়ালে বা দরজায় যে কোনো জায়গায় সেট করে নিতে পারবো এইভাবে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে টুথব্রাশ থাকে সেগুলোকে আমরা এখানে রাখতে পারি হ্যাং করে, কিংবা যে কাঁচি থাকে কাঁচিগুলোকেও আমরা চাইলে এইভাবে হ্যাং করে রাখতে পারি। কোনো ধরনের অর্গানাইজার আমাদের এখানে কেনার প্রয়োজন পড়বে না। ভালো লাগলে টিপসটি ট্রাই করে দেখবেন। অনেক সময় অনেক বাচ্চারাই আছে ভেন্ডির সবজি খেতে একেবারেই পছন্দ করে না, তাদের জন্য ছোট্ট একটি টিপস আমি শেয়ার করব। ভেন্ডি ভাজার সময় আমরা এখানে ভেন্ডির মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ চালের গুঁড়ো। এখানে আমি দেখুন দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চালের গুঁড়ো, সেই সঙ্গে এখানে আমি দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেব। কোনো রকম জল দেব না, কারণ ভেন্ডিটা এমনিতেই বিজল সবজি, তাই ভেন্ডির গায়েও জল জল থাকে। চামচের সাহায্যে খুব ভালো করে সবগুলো উপকরণ ভেন্ডির গায়ে এইভাবে আমাদের লাগিয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে আমি সবগুলো উপকরণ ভেন্ডির গায়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপর ভেন্ডিটাকে আমরা নর্মাল যেরকম ভাজি সেরকমভাবেই ভাজবো। এখানে যে ডিপ ফ্রাই করতে হবে তা নয়, আমি কিন্তু তেল অতিরিক্ত দিইনি, অল্প তেলেই ভেন্ডিটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে মিডিয়াম থেকে লো করে দেব, তাহলে ভেন্ডিটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। যখন ভেন্ডিটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে ভেন্ডি ভেজে বাচ্চাদের দেবেন, যারা খেতে পছন্দ করে না তারাও দেখবেন খুব সহজে খেয়ে নেবে। ভেন্ডিটা খেতে দারুণ লাগে, বাইরেটা একেবারে মুচমুচে আর ভেতরটা একেবারে নরম হয়। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই।
অনেক সময় আমরা গরমকালে দেখা যায় আইসক্রিম ডিপ ফ্রিজে জমানোর জন্য রাখি, সেক্ষেত্রে দেখা যায় ডিপ ফ্রিজে এতটাই বরফ জমে যে আইসক্রিমের বাটিগুলো পুরো আটকে ধরে, আর আমাদের ফ্রিজ বন্ধ করে রাখতে হয়, না হয় দরজা খুলে রাখতে হয় এই আইসক্রিমের বাটি বা এই ধরনের কোনো পাত্র তোলার জন্য। তাই এতে ইলেকট্রিক বিলটা অনেকটাই বেশি আসে আর অসুবিধাও মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে আমাদের বাড়িতে এই ধরনের যে এক্সট্রা পুরনো চুড়ি থাকে, চুড়ি নিয়ে নেবেন। চুড়ির ওপরে আমরা যদি এইভাবে পাত্রগুলোকে রাখি, যখন প্রয়োজন খুব সহজেই তুলতে পারবো, কারণ পাত্রগুলো চুড়ির ওপর রয়েছে আর চুড়িটাতেও বরফ জমলে পাত্রগুলোও কিন্তু খুব সহজেই আমরা ছাড়িয়ে নিতে পারবো, কোনো রকম আমাদের অসুবিধা হবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে আপনারা দেখবেন। তাছাড়াও চুড়ির অসাধারণ একটি টিপস শেয়ার করব। এই ধরনের যে পুরনো চুড়ি থাকে, অবশ্যই এখানে মেটেল কিংবা প্লাস্টিকের চুড়ি ব্যবহার করবেন, কাচের চুড়ি কিন্তু নয়। একটি চুড়ি আমাদের কিন্তু কারেন্টের বিল বাঁচিয়ে দিতে পারে। এখানে আমি মেটেলের চুড়ি নিয়েছি, যে সরু চুড়িগুলো হয় চুড়ির ওপরে এইভাবে আমি একটি গার্ডার দেখুন পরিয়ে নিচ্ছি। তারপর এই চুড়িটাকে কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের ফ্রিজের যে দরজায় এই ধরনের যে রাবার থাকে, অনেক সময় দেখা যায় প্রচুর নোংরা জমে যায় বন্ধুরা, আমরা হয়তো ঠিকমতো এই জায়গাটা পরিষ্কার করতে পারি না। আর এইভাবে নোংরা জমে গেলে দরজাটা ঠিকঠাক বন্ধ হয় না, ফ্রিজের ঠান্ডা হাওয়া বাইরে চলে যায়, যার কারণে ইলেকট্রিক বিলটা অনেকটাই বেশি আসে। তো এই ধরনের চুড়ি নিয়ে এই যে ফ্রিজের যে দরজায় নোংরাগুলো জমে, এই চুড়িটা দেখুন খুব সহজেই এরা মানে দরজায় যে রাবার আছে তার ভেতরে ঢুকে যাচ্ছে। চুড়িটা দিয়ে এইভাবে একটু আমি ঘষে নিচ্ছি, তাহলে কি হবে, সুন্দরভাবে রাবারটা পরিষ্কারও হবে, সেই সঙ্গে রাবারটাও নষ্ট হবে না। এই দেখুন চুড়িটার মধ্যে কত নোংরা উঠে এসছে। তো এইভাবে পরিষ্কার করলে দেখবেন এতে ইলেকট্রিক বিলটা আপনাদের অনেকটাই বন্ধুরা কম আসবে। তাছাড়াও ফ্রিজের যে বোর্ডটা থাকে সেটা আপনারা কিছুটা দেয়ালের থেকে দূরে রাখবেন, একেবারে দেয়াল ঘেঁষিয়ে ফ্রিজ রাখবেন না, কারণ ফ্রিজ থেকে একটি হিট তৈরি হয়, যদি দেয়াল ঘেঁষিয়ে রাখেন হিটটা বের হতে পারবে না, এতেও কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি আসে। তাই কিছুটা জায়গা ফাঁকা রাখবেন যাতে হিটটা খুব সহজেই বাইরে বের হতে পারে। এতে ফ্রিজটাও অনেক দিন ভালো থাকবে আর ফ্রিজের ইলেকট্রিক বিলটাও বন্ধুরা অনেকটাই কিন্তু কম আসবে। চলুন পরের টিপসটি দেখে নিই। এখানে আমি একটি পুরনো পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে মানে কাপড় নিয়ে নিয়েছি, কাপড় বা কোনো কিছু নিয়ে নেবেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চারটে শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
তারপর এটাকে খুব ভালো করে এইভাবে আমি পেঁচিয়ে নিয়ে পুঁটলি মতো তৈরি করে নেব। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। সবার প্রথমে এটাকে আমি গার্ডার দিয়ে এইভাবে আটকে নিলাম। অনেক সময় দেখা যায় আমাদের চালের মধ্যে পোকা ধরে যায়। এই দেখুন নড়ছে পোকাগুলো। কারণ অনেক সময় আমরা বস্তায় চাল কিনে আনি আর পুরোটা চাল হয়তো লাগে না, শেষ হতে তিন চার মাস লেগে যায় আর এইভাবে পোকা ধরে যায়। দূর করার জন্য আপনারা দুটি কাজ করতে পারেন। চাইলে ওই পুঁটলিটা মানে লঙ্কা হলুদের পুঁটলিটা দিয়ে রাখতে পারেন, তাহলে পোকা ধরবে না আপনাদের চালে কখনোই। আর পোকা যদি একান্তই ধরে যায়, ফ্রিজের ঠান্ডা জল আপনারা এইভাবে দিয়ে চালের ঠিক মাঝখানে রেখে দিন। এবার দেখুন আমি জলের মধ্যে দিয়ে দেব কিছুটা ভিনিগার। ভিনিগারের স্ট্রং গন্ধ রয়েছে, তার কারণে পোকাগুলো খুব দ্রুত তাড়াতাড়ি বের হয়ে যাবে। আর যদি পোকা আপনাদের ধরে যায়, এই পদ্ধতিটি অ্যাপ্লাই করবেন, কিছুটা ঢাকনা ফাঁকা রেখে এইভাবে রেখে দেবেন। আধ ঘন্টা মতো দেখবেন পোকা চালের পাত্রে ড্রাম দিয়ে বা পাত্র দিয়ে বের হয়ে যাচ্ছে। আর চালের পাত্রের মধ্যে হলুদ লঙ্কা রেখে দিলে কখনোই পোকা ধরবে না।